কিরে বাবা কই তোর যে কদিন পর এসএসসি পরীক্ষা, তোর যে কোনো পড়াশোনার শব্দ নাই, একটু জোরে পড়, জোরে পড়।
চরেও চরেয়া ক খ 1 2 এ বি, চরেও চরেয়া ক খ এ বি সি ডি। ভালো লাগে না পড়া। আব্বা তোমার না এক প্যাকেট আকিজ বিড়ি আনি কইছিলাম, আনছিলা?
না বাবা এখন আনি নাই, তুই একটু কষ্ট করে পড়, আমি একটু পর আনতেছি।
এই বিড়ি না খাইলে তো পড়া মুখস্থ হয়। আব্বা বিড়ি না খাইলে তো পড়া মুখস্থ হইতেছে না, তুমি বিড়ির ব্যবস্থা করো। এই পড়ার সময় গেলে কারেন্ট যায়, ভালো লাগে না। আব্বা এই কারেন্ট গেছে আব্বা, ম্যাটে পড়া না, মুই বাসের তলে যা পড়াম, বিড়িটা নিয়ে আয় থাকিস, তুই বিড়িটা নিয়ে আয় বাসের তল কেন?
থাকিস বাবা, আনং সেল, তা তুই একটু পড়াশোনা কর মন দিয়া।
হ্যাঁ, সারাদিন খালি পড়া আর পড়া, আর এই পড়াশোনা ভালো লাগে না। জান তেমন বন্ধু কি পড়তেছি।
চরেও চরেয়া ক খ 1 2 3 4। এই ভালো লাগে না, পড়বে রে মানছে না, বিড়ি নাই কোনো না।
আরে বন্ধু তুই দেখি বলতেছিস, আর আমি আমার বই কোথায় রাখছি ওটাই বলতে পারি না। আর বিড়ি নিয়ে আসিস, বাদে পড়াশোনা, এই পড়াশোনা করে কি হইবে?
আরে বন্ধু পড়া তো মোক ভালোই লাগে না রে বন্ধু, খালি আব্বাকে দেখার জন্য বইটা নিয়ে ঘুরি বেড়াও। আব্বা ও আব্বা কোটে বিড়িটা আনো কেন টক করি?
বাবা এই নাও তোমার বিড়ি আর এই নাও তোমার বাতি, তাহলে ধুমে লাগাবা আর ধুমে পড়াশোনা করবা, ঠিক আছে?
চাচা আমাকে একটা দেন।
এই বেয়াদব ছেলে, তুমি বিড়ি খাবা আর আমার ছেলের চেয়ে বেশি নাম্বার পাবা না, তোমার বিড়ি খাওয়া যাবে না।
এই তুই আবার আমার আব্বার কাছ থেকে বিড়ি চাস বেয়াদব।
চাচা ওরে যেভাবে বিড়ি দিতেছে নতুন নষ্ট হয়ে যাবে।
আরে বাবা ও তো নষ্ট হবে না, আমার ছেলেকে আমি বলছি যে তুমি ভালো করে পড়াশোনা করবা, যা যা চাবা তাই তাই এনে দেবো, তাই তো আমি ওকে আকিজ বিরিয়ানি দিই প্রত্যেকদিন।
আব্বা আমি এই বিড়ি টানবো আর দুমাইয়া পড়া মুখস্থ করবো, তুমি কোনো চিন্তা করো না আব্বা, তোমার যে আমি শুকনাটা রান্না করতেছিলাম আনছিলা, তুমি শুকনাটার ব্যবস্থা করো করি।
যাই এবার দেখতেছি আমার পোলাটা যেভাবে পড়াশোনা করতেছে, সে এবার প্লাস তুলবে। যাই যে সে হুগনাটা নিয়ে আসি।
সর্বনাশ বন্ধু, তোর আব্বা যে সবকিছুই শুনে, আর আমার আব্বা থাকার না কই। আমার অবশ্য পড়ালেখা নিয়ে অত টেনশন নাই, সাইজ মতো কাটিয়ে রাখছি, সময় মতো একেবারে ধূপধাপ করে লিখে দিব, হয়ে যাবে।
যা আছে কপালে।
বন্ধু তোর আব্বা কি তো সব কথাই শোনে?
আরে বন্ধু খালি এই কি দেখলি, আমার আব্বারে কইলে না আর ওয়ান ফাঁক পর্যন্ত আমার জন্য কিনে দিব।
আরে বন্ধু ওটা R15 না রে বন্ধু, ওটা R15 5।
হইলে হয়েছে একটা। আচ্ছা বন্ধু কালকে না আমি সারা রাত এক বোতল খায়া সারা রাত চরেও চরেয়া ক খ এ বি সি ডি এগুলো আছে না, এগুলো সারা রাত পড়ছি। আচ্ছা বন্ধু এগুলো কি পরীক্ষা আসবে?
আরে বন্ধু, এসএসসি ব্যাগের এগুলো আছে না রে, এগুলো আছে 1 2।
আসলে আসলে, না আসলে নাই। বাবা এই হুকনে আনতে গেছে, হুকনে খামু, পড়া দাম দাঁড় মুখস্থ করবো, যা আছে কপাল।
কই রে বাউ, সারাদিন কই থাকোস? তোর বড় ভাই পড়াশোনা করতেছে, একটু দেখতেও তো পারিস কি কি লাগে। এই তোর বড় ভাই শুকনো চাইছে, একটু আনা দে তো তাড়াতাড়ি।
পড়াশোনা করতে বিড়ি লাগে, শুকনো লাগে, ওই মানুষ তো পড়াশোনা করে কিছু লাগে না। আব্বা তোমার কারণে কিন্তু বড় ভাইয়ের আজ এই অবস্থা।
এই কান পোষা, জীবনে তুই স্কুল কলেজের একটু বারান্দায় গেলি না, আর ওর পড়াশোনা নিয়ে অত কথা হচ্ছে। আমার ছেলে এবার এসএসসি দিব, এবার দেখবি যে প্লাস তুলে আবার মুখ উজ্জ্বল করবো। ওরে যা যা লাগে তুই দিয়ে আয়, যা।
দিয়ে আইতেছি, খাও।
দেখছিস বন্ধু কতগুলা পড়া পাই, ABCDE আবার 1 2 3। দেখছিস আমি কতগুলা পড়া পাই।
এই তুই পড়াশোনা করিস না নেশা করিস?
হেই মূর্খ ভাই আমার, দেখতেছিস না সামনে এসএসসি পরীক্ষা, পড়া পড়তেছি, তুই কোন কেলে এই কথা কবি? অপমান, আমাকে অপমান, ছোট ভাই সে বড় ভাইকে অপমান।
তোরা কি পড়াশোনা করিস ওটা আমার জানা আছে। বাপের কাছ থেকে ভুলভাল বুঝে টাকা নেস আর নেশা করিস।
এই বড় ভাইকে অপমান, এই শুকলে খাই নেশা করো জীবনে আর পড়তে।
বাইগান বাইগান।